Stop this, stop this, stop this now. আজকে এক্ষুনি এই মুহূর্ত থেকে বন্ধ করে দিতে হবে। কি বন্ধ করতে হবে, কিভাবে বন্ধ করতে হবে, বন্ধ করলে কি লাভ হবে? কারণ আজকের দিনে তো আমরা লাভ আর ক্ষতিতেই পড়ে আছি। যে কাজটা করলে লাভ হয় সেটা করি, যে কাজটা করলে লাভ হয় না সেটা করি না। কিন্তু আজকে কিন্তু তোমাদের লাভের গল্প বলতেই এখানে এসেছি, কারণ এগুলো যদি তোমরা করো বা মেনে চলো তাহলে লাভটা আখেরে তোমারই হবে। জীবনটা তো সবে শুরু হয়েছে, যারা বাচ্চা রয়েছো, এই 9-10-এ পড়ছো বা 5-6-এ পড়ছো বা 11-12-এ পড়ছো, জীবনটা সবে শুরু হয়েছে। এমন কিছু জিনিসপত্র আজকের এই যুগে আমরা করছি যেগুলো যদি না করি তাহলে একটা সুন্দর সুস্থ জীবন আমরা এক্সপেক্ট করতে পারি, কিন্তু সেটা কি করছি? করছি না। যদি করছি না তাহলে কি করলে সেই সুন্দর জীবনটা পেতে পারবো? আজকের ভিডিওটা তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি। আমি জানি অনেকেই মনে করবে এত জ্ঞান দেওয়া হচ্ছে, এই জ্ঞানগুলো কি প্রয়োজন রয়েছে, কিন্তু এটা জ্ঞানের কথা নয়, এটা প্র্যাকটিক্যাল কথা। যেভাবে আমরা আজকে দিনে মোবাইল ইউজ করছি, যেভাবে আজকে আমরা লাইফস্টাইলটা লিড করছি, যেভাবে আমরা আনহেলদি ফুড খাচ্ছি, এই যে এত কিছু স্ট্রেস নিচ্ছি, সব কিছু শেষে কিন্তু একটা ভালো জীবন, একটা সুস্থ জীবন, একটা সুন্দর মস্তিষ্ক, এগুলো থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি। তাই আজকের ভিডিওতে আমরা পজিটিভ কিছু কথা বলবো, আমরা দেখব যে আমরা কি কি জিনিস করলে একটা সুন্দর সুন্দর ভবিষ্যৎ তৈরি হতে পারে তোমার জন্য, আমার জন্য, এই সমাজের জন্য। প্রথমেই হচ্ছে ব্লকার। এমন তিনটে জিনিস আমাদের আজকের দিনে আমরা কথা বলবো এই ভিডিওটাতে, যে তিনটে জিনিস কিন্তু আমাদের যে concentration, আমাদের যে ফোকাস, সেটাকে অনবরত ভেঙে চলছে, হ্যামার করে চলছে, বারবার আঘাত দিচ্ছে। ব্লকার নাম্বার 1, এক নম্বর ব্লকার হচ্ছে যে আমাদের মস্তিষ্ক শুরু হওয়ার আগেই ক্লান্ত হয়ে পড়ছে, ব্রেনটা জাস্ট শুরু হতে যাবে তখনই টায়ার্ড হয়ে পড়ছে। কেন হচ্ছে এরকম? কি কারণে হচ্ছে এরকম? আমরা তো সুন্দরভাবে ঘুমোচ্ছি, সকালে উঠছি, কিন্তু ব্রেনটা কাজ করতে শুরু হওয়ার আগেই কেন দাঁড়িয়ে যাচ্ছে, কেন ক্লান্ত হয়ে পড়ছে? কারণ ধরা যাক যে তোমার মোবাইল ফোনটি রাত্রে তুমি 100% চার্জ দিয়ে শুয়েছো, কিন্তু সকালে উঠে তুমি প্রথমেই যেটা করছো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ শুরু করে দিচ্ছ, স্পটিফাইতে গান শুনছো, মেল ইউজ করছো কি করছো না আমরা জানি না, ইনস্টাগ্রাম করতে শুরু করে দিচ্ছ, এবং সকাল 10টার মধ্যেই তোমার ফোনের ব্যাটারি হয়ে যাচ্ছে 20%। 100% রাত্রেবেলায় চার্জ করেছিলাম, এখন সকাল 10টা যখন দিনটা শুরু হচ্ছে তখন অলরেডি আমি দাঁড়িয়ে আছি 20%-এ। এবং তেমনই কিন্তু আমাদের মস্তিষ্ক যখন আমরা রাত্রিবেলায় একটা সুন্দর ঘুমের পরে উঠি, একদম ফুল চার্জ হয়ে উঠি এবং আমরা ব্যবহার করে নিই নিজেদের হোয়াটসঅ্যাপ, নিজেদের ইনস্টাগ্রাম, নিজেদের ফেসবুক এত বেশি যে সকাল 10টা যখন আমরা পড়তে যাব, স্কুলে যাব, টিউশনে যাব, কাজ করতে যাব, অলরেডি তখন আমাদের মস্তিষ্ক কিন্তু টায়ার্ড হয়ে পড়েছে। অনেকে যারা অফিসে যায়, অফিসে যাওয়ার সময় অনবরত পাবলিক ট্রান্সপোর্টে বসে তারা ফোন ঘাঁটতে থাকে। তারা ট্রেনে আসছে বা ট্রামে আসছে বা বাসে আসছে, সব সময় ফোন ইউজ করছে, গান শুনছে। তারা সব সময় কাজের আগে যেটা ভাবছে সেটা হচ্ছে একটু নোটিফিকেশনটা চেক করে নিত, একটুখানি দেখি তো কে মেসেজ করলো, আরে রিপ্লাই করা হলো কি। এই চিন্তা ভাবনাতে অলরেডি দিন শুরুর সময় আমরা 20% চার্জে দাঁড়িয়ে আছি। তাহলে কি করে আমরা একটা ফ্রেশ ব্রেন নিয়ে কোনো একটা কাজে ঝাঁপিয়ে পড়তে পারবো? এটার কি কোনো সমাধান সত্যি রয়েছে? আমরা কি পারবো এর মধ্যে কোনো সমাধান বার করতে? একদম পারবো, একদম পারবো, যদি মনে শক্তি থাকে, যদি জোর থাকে, এর সমাধান আমরা বার করব। প্রতিদিনের কাজের পরিকল্পনা আমরা আগের দিন রাতে করে রাখবো। কি করব? এভরিডে রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে যেটা করব সেটা হচ্ছে পরের দিন কি করব সেটা অলরেডি একটা ডায়েরিতে লিখে রাখবো। একটু ভেবে নেব, ভেবে নিয়ে লিখবো যে কালকে প্রায়োরিটি কাজ কি কি রয়েছে লিখে রাখবো। এবং সকালে এই যে ছোট ছোট সিদ্ধান্তগুলো নিয়ে আমরা, মানে ধরো আজকে আমার একটু লেট হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠতে, এবার আমি বাসে করে অফিস যাব, এবার কোন বাসটা ধরবো, 10টা 40-এর, 10টা 20-র নাকি 10টার? তা বা টিফিনটা আজকে তো করা হলো না, তাহলে কোথায় খাবো, বাইরে মিওমারেতে খেয়ে নেবো নাকি কোনো চাইনিজ খেয়ে নেবো নাকি কিছু একটা খেয়ে নেবো। তো এই যে ছোট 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 ভাবনাগুলো, এগুলোকে শেষ করে দিতে হবে। যদি দেরি হয়ে গেছে, আমি জানি দেরি হবে, তো আমি 10টা 20, আমার 11টা থেকে অফিস থেকে আমি 10টা 20-র বাসটা ধরে নেবো। আমি জানি আমার অফিস যেতে 40 মিনিট সময় লাগে, আমি সেরকম ফলে মাথাটাকে অতটা এঙ্গেজ করবো না যে এতবার ভাববো না 10টা 20, 10টা 25, 10টা 30, 10টা, কনফিউজ করবো না, একবারে ভাববো, স্ট্রেট অফ ভাববো, একটাই ডিসিশন নেবো। আর কি করতে হবে, সকালের দিকে মনোযোগী কাজগুলো আগে শেষ করার চেষ্টা করো। কেমন মনোযোগী কাজ? ধরো তোমার কোনো প্রায়োরিটির একটা মিটিং রয়েছে বা সেদিনকে কোনো পরীক্ষা রয়েছে অথবা কোনো প্রজেক্ট সাবমিট করতে হবে। কি করতে হবে? সকালে উঠে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই প্রজেক্টটা নিয়ে বসতে হবে। প্রজেক্টটা লাস্ট মোমেন্ট, মানে তোমার 10টায় সাবমিশন, অথচ তুমি 9টা অবধি প্রজেক্ট করছো, এটা না। সকাল 7টায় উঠে তোমাকে প্রজেক্টটা 1 ঘন্টা যদি লাগে, সকাল 7টায় উঠে 8টা ম্যাক্সিমাম 8:30 অবধি প্রজেক্টটা শেষ করে নিজেকে ফ্রি রাখতে হবে। তাহলে কি হবে, স্ট্রেস পড়বে না। স্ট্রেস না পড়লে আমাদের মস্তিষ্কটায় অত চার্জ কমবে না এবং আমরা সতেজভাবে কাজের দিনটা শুরু করতে পারবো।
এই যে কনফিউশন, একটা কনফিউজিং ফেস করে রয়েছে, এটা হলে চলবে না সকালবেলায়। ওকে, ব্লকার নাম্বার 2, যেটা আমাদের ফোকাসকে প্রতিনিয়ত হ্যামার করে চলেছে, ভেঙে চলেছে, সেটা হচ্ছে যে মস্তিষ্কের যে মৌলিক চাহিদা, যে চাহিদাগুলো রয়েছে সেগুলো পূর্ণ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মস্তিষ্কের জন্য প্রয়োজন আমাদের সঠিক পুষ্টি, পুষ্টিকর খাওয়া দাওয়া, পর্যাপ্ত বিশ্রাম, এটা ভীষণ প্রয়োজন। পর্যাপ্ত আমরা অনেকেই ভাবি যে আমরা আজকালকার যুগের বাচ্চারা, এবং শুধু বাচ্চারা বললে ভুল হবে, অনেকের প্যারেন্টসও দেখেছি, ইভেন আমার নিজের মাও রাত্রি 1টা অবধি তারা ফোন চালান। এবার my mother is at the age of 65, এবার সেই সময় দাঁড়িয়ে উনি যদি রাত্রি 1টা অবধি ফোন দেখেন, স্বভাবতই ওনার সম্পূর্ণ ঘুম পুরো হয় না। সকালে উঠে ওনার টায়ার্ড ফিল হয়, দিনটা শুরু হওয়ার আগেই অসুস্থ মনে হয় এবং সুন্দর একটা সময় কাটানোর থেকে বিরত থাকেন। সেম উইথ the kids, বাচ্চাদের সাথেও এটা হয়। তোমরা রাত্রিবেলায় যত ধরনের হোয়াটসঅ্যাপ, যত ধরনের মুভিজ, যত ধরনের চ্যাট, ফেসবুক, এগুলো করতে করতে রাত্রি 1টা, 2টো, 3টে, 4টেও বাজিয়ে দিচ্ছ, অথচ তোমাকে হয়তো সকালবেলায় 7টায় উঠে স্কুলে যেতে হবে। স্টিল এটা জেনেও তুমি রাত্রি অবধি এটাই করছো। তো এটা হচ্ছে মেন কারণ কেন আমাদের মস্তিষ্কের মৌলিক চাহিদা পূর্ণ হচ্ছে না। প্রথমত পুষ্টিকর সে খাবার পাচ্ছে না, দ্বিতীয়ত তার পর্যাপ্ত বিশ্রামই হচ্ছে না, কারণ বিশ্রাম যদি না হয় তোমার ব্যাটারিটা কি করে ফুল হবে। আচ্ছা, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি যেমন ওমেগা 3 বলো, ভিটামিন বি বলো, ম্যাগনেসিয়াম বলো, জিঙ্ক বলো ইত্যাদি, এই সমস্ত কিন্তু মস্তিষ্কের যে কার্যক্ষমতা, যে মানে এটা যে রিয়্যাক্ট করবে, কাজ করবে, এটা কিন্তু বাড়াতে সাহায্য করে। যদি তুমি পর্যাপ্ত ঘুম না পাও, তোমার মস্তিষ্ক যদি পর্যাপ্ত ঘুম না পায় এবং সঠিকভাবে যদি তুমি পুষ্টিকর খাবার না খাও, তাহলে কি হবে, তোমার ধীরে ধীরে দেখবে মস্তিষ্ক স্লো হয়ে যাচ্ছে এবং এর যে কাজ করার ক্ষমতা সেটা শেষ হয়ে যাচ্ছে, রাইট? এবার এটার কি সমাধান হতে পারে, কি সমাধান হতে পারে? এরকম সুন্দর সুন্দর খাবারের ছবি দেওয়া আছে, এরকম মস্তিষ্ক দেখো, একটা সুন্দর খাবার পেয়ে, সুন্দর খাবার পেয়ে মস্তিষ্ক কিন্তু স্মাইল করছে, স্মাইল করছে, ভালোভাবে ঘুমোতে পারছে। এই যে মোবাইল ফোন রাত অবধি ঘাঁটতে বারণ করা হচ্ছে, প্রত্যেক দিন লিখে রাখো 7 to 8 আওয়ার্সের ঘুম is very important. 7 থেকে 8 ঘন্টা চোখ বন্ধ করে ঘুমোতে হবে, জাস্ট ঘুমোতে হবে। আর কি করতে হবে? পুষ্টিকর খাবার খাও, বাইরের জাঙ্ক ফুড, বিভিন্ন ধরনের ভাজাভুজি, বিভিন্ন ধরনের চিজ দিয়ে খাবার, এই যে আমি কোনো কারোর নাম বলছি না, বাট ভাজা চিকেন বলো বা চিজের ওপরে ব্যাটার দেওয়া বলো বা এনিথিং ডিপ ফ্রাই বলো, এই ধরনের খাবারগুলো থেকে একটু বিরত থাকো। খাবে না কেন? নিশ্চয়ই খাবে, বাট প্রত্যেক দিন না বা প্রত্যেক সপ্তাহে না, ঠিক আছে? একটু মাসে হয়তো দুদিন আউটসাইড ফুড খেলে, একটুখানি পুষ্টিকর সাধারণ বাড়িতে বানানো খাবার খাও প্রত্যেকে। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমাতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা করি, আমি আমার অভ্যেসটাই তোমাদেরকে বলছি। আমার আগে অভ্যেস ছিল, আমি অফিস থেকে গিয়ে পরে বা ক্লাস থাকলে ক্লাস থেকে গিয়ে পরে রাত্রি 8টার সময় যদি বাড়ি ঢুকতাম, হয়তো খাবার দাবার খেয়ে ততক্ষণ টিভি চলতো, 8টা থেকে বা 9টা থেকে টিভি চলতো, এবং খাবার দাবার খেয়ে আমি কি করতাম, আমি রাত্রিবেলায় 11টা 12টা 1টা 2টো অবধি স্ক্রিন মানে স্ক্রোল করছি, লাইক করছি, কোনো ভিডিও দেখছি, কোনো লাইভ দেখছি, এসব করতাম। তার ফলে যেটা হতো যে দুটোর পরেও যেটুকু ঘুমোতাম আমি, হয়তো 2টো থেকে আমি 8টা অবধি ঘুমোচ্ছি, that means 6 hours, কম নয়, 6 আওয়ার্সের ঘুম আমি উঠছি। কিন্তু যখন আমি উঠছি আমার ফ্রেশ লাগছে না। কেন লাগছে না? কারণ এই স্ক্রিন টাইমটা কিন্তু আমাদের মস্তিষ্ক মানে আমাদের ব্রেনকে সঠিকভাবে রেস্ট নিতে দেয় না। তাই একদম ফোনটা রেখেই ঘুমোতে গেলে কখনোই সেই ঘুমটা পর্যাপ্ত হবে না। হয়তো তোমার মনে হবে যে তুমি অ্যাক্টিভলি ঘুমোচ্ছ, কিন্তু তোমার ব্যাক অফ the mind কিছু না কিছু চলতে থাকবে। তাই জাস্ট ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে ফোনটাকে দূরে সরিয়ে রাখো। আমি এমন একজন মানুষকে চিনি যিনি সকালবেলায় ওঠেন 5:30টার সময়, তারপর নিজের যোগা করেন, সকালে বিভিন্ন কাজকর্ম করেন, গাছে জল দেন, সব কিছু করে উনি ওনার ফোনটাতে হাত দেন 9:30টার পরে অফিসিয়াল কলস ধরার জন্য। উনি একটি স্কুলের হেডমিস্ট্রেস এবং সেখানে এতগুলো বছর ধরে উনি এভাবেই চালাচ্ছেন এবং যথেষ্ট সুস্থভাবে চালাচ্ছেন। তাহলে যেটা করতে হবে, স্ক্রিন টাইমটা বাবা আজকে থেকেই কমিয়ে দিতে হবে। ওকে, থার্ড ব্লকার যেটা আমাদের ফোকাসকে বারবার বারবার ধ্বংস করছে, হ্যামার করছে, এইভাবে এইভাবে আঘাত দিচ্ছে, সেটা কি? যে আমাদের কিন্তু প্রতিক্রিয়া মোডে আমরা বাস করছি, মানে রিঅ্যাক্টিভ, রাইট? প্রতিক্রিয়া মোডে বাস করছি। কেন? কারণ আজকের দুনিয়ায় আমাদের মনোযোগ নিয়ে যাওয়ার জন্য কিন্তু বহু রকমের বহু রকমের জিনিস রয়েছে, যেমন নোটিফিকেশন, নিউজ, সোশ্যাল মিডিয়া ইত্যাদি। এইসব আমাদের মনোযোগকে, আমাদের concentration কে বিব্রত করছে। তুমি একটা কাজ করছো, হঠাৎ করে তোমার নোটিফিকেশন এলো হোয়াটসঅ্যাপে, কেউ একটি বন্ধু তোমাকে জিজ্ঞাসা করছে তোমার কোনো একটা জামা সুন্দর লেগেছে, কোথা থেকে কিনবো। এবার হয়তো তুমি খুব ইম্পর্টেন্ট একটা কাজের মধ্যে রয়েছো, তুমি তখন চলে গেলে ওই নোটিফিকেশনের আনসার দিতে। হঠাৎ করে এমন কোনো একটা নিউজ চলে এলো, খুব ডিস্টার্বিং নিউজ, যেমন কদিন আগে আরসিবির সেলিব্রেশন ম্যাচেতে স্ট্যাম্পেড হয়েছিল, সেরকম কোনো একটা ঘটনা চলে এলো, তুমি ওই নিউজটা গিয়ে পড়লে, ঠিক আছে। তো আজকের দুনিয়ায়, এটা আজকে মানে বিগত কয়েক বছর ধরেই চলছে, আমাদের হাতে যে ফোনটা সেটা এসে যাওয়ার জন্য কি হচ্ছে, আমরা একটা গ্লোবাল ভিলেজের মধ্যে বসবাস করছি, রাইট? একটা গ্লোবাল ভিলেজ আমাদের কাছে হয়ে যায়। আমরা জাস্ট একটা ফোনের নোটিফিকেশন দেখে দেখতে পাচ্ছি আজ বিশ্ব দুনিয়ায় কি চলছে, এবং এটাই আমাদের ফোকাসকে দুর্ধর্ষ বাজেভাবে হ্যামার করছে, বাজেভাবে ধ্বংস করছে। তাহলে এটা সমাধান কি? সমস্যা তো দেখলাম, সমাধান হচ্ছে মনোযোগী সময় নির্ধারণ করো এবং সেটি নিজের জন্য গুরুত্ব সহকারে ব্যবহার করো। একটা কাজ শেষ না হওয়া পর্যন্ত অন্য কাজে মনোযোগ দেবে না। প্রতিটা কাজের আগে নিজেকে প্রশ্ন করো, এই মুহূর্তে আমি কি এই কাজে মন দিতে চাই? খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের প্রত্যেকের জন্য। প্রথম হচ্ছে যে কোনগুলো প্রায়োরিটি ওয়ার্ক সেটাকে নিজেকেই ডিসাইড করতে হবে। নিজেকে ডিসাইড করে সেটার ওপর মনোযোগ দাও। অনেক কাজ সারাদিনে আমাদের অনেক কাজ থাকে, কিন্তু একটা কাজ শেষ হওয়ার আগে কখনোই আমি সেকেন্ড কাজটাতে কিন্তু মনোযোগ দেব না। একটা কাজ শেষ হওয়ার আগে নেক্সট কাজটা ধরবই না। এবং প্রতিটা কাজ ধরার আগে নিজেকে, মানুষ নিজের সাথে সব থেকে বেশি সৎ হয়, নিজেকে মিথ্যে কথা মানুষ বলতে পারে না। আস্ক your self, নিজেকে জিজ্ঞেস করো কি তুমি কি সত্যি এই কাজে মনোযোগ দিতে চাও এই মুহূর্তে? যদি আনসার আসে না, তাহলে কিছুক্ষণ পরে করো কাজটা, কারণ সেই মুহূর্তে যদি ওই ইম্পর্টেন্ট কাজটা তুমি করতে যাও তাহলে তোমার পুরো জিনিসটাই ভেস্তে যাবে, রাইট? তো এই যে তিনটে ব্লকার যেগুলো আমাদের প্রতিনিয়ত ফোকাস, আমাদের প্রতিনিয়ত সাকসেসের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ ফোকাস দিয়ে কোনো কাজ করতে না পারলে, কনসেন্ট্রেট এক জায়গায় না রাখতে পারলে, দিনের পর দিন যদি এই ব্লকারগুলো আমাদেরকে ব্লক করে দিতে থাকে, আলটিমেটলি আমরা একটা সময়ের পরে কিন্তু ফেল হয়ে যাব, রাইট? ফেলিয়ার আসবে আমাদের লাইফে, উইথ ফেলিয়ার ডিপ্রেশন আসবে আমাদের লাইফে। তখন মনে হবে কেন এটা আমার সাথে হলো, কেন আমি এটার জন্য, কেন আমি কি এটার জন্য কোথাও দায়ী? নিজের ওপরে বিতৃষ্ণা আসবে, ঘৃণা আসবে, সবার থেকে নিজেকে আলাদা করে নেবো। এবং এগুলোর আগে এই তিনটে ব্লকারকে কিন্তু আমাদেরকে হারাতেই হবে। জীবনে যদি আমাদেরকে সাকসেসফুল হতে হয়, যদি তোমাদেরকে সাকসেসফুল হতে হয়, এই তিনটে ব্লকারকে ভেঙে সরিয়ে দাও। আর যদি সরাতে পারো তাহলে যেটা হবে সেটা হচ্ছে এরকম একটা সুন্দর সুন্দর একটা হাসি খুশি এবং সুস্থ ব্রেন আমাদের সাথে থাকবে, তরতাজা একটা ব্রেন আমাদের সাথে থাকবে, যে একদম কনসেন্ট্রেটের সাথে উইথ ফুল চার্জ, একদম পুষ্টিকর খাদ্য ভরা যে ব্রেনটাতে, যে সুন্দরভাবে পর্যাপ্ত ঘুম নিয়ে সকালে ফ্রেশ হয়ে উঠে নিজের কাজে ফোকাস দিয়ে বলতে পারবে যে yes, I am gonna win, I will win. তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং আদতেই এরকম একটা হ্যাপি গো লাকি টাইপের ব্রেন কি তোমরা চাইছো, বা তোমরা কি পাচ্ছ, বা তোমাদের কি আছে, কমেন্ট করে অবশ্যই জানিও। এবং এই হ্যাপি ব্রেনটার জন্য এক্স্যাক্টলি কি কি করছো, কোন কোন জায়গায় ফোকাস করছো, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না।